অক্ষয় তৃতীয়া উপলক্ষে আয়োজিত মেগা ড্রয়ে চার বিজেতার হাতে স্কুটির চাবি তুলে দিল শ্যামসুন্দর জুয়েলার্সের কর্ণধার। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ভাগ্যবান মেগা ড্রয়ে জয়ী চারজনের হাতে স্কুটির চাবি তুলে দিলেন প্রতিষ্ঠানের কর্ণধার রূপক সাহা। ভাগ্যবান চার স্কুটি প্রাপকরা হলেন রানীর বাজারের দুলাল ভৌমিক, আশ্রম চৌমোহনীর সায়েমা দেববর্মা, ধলেশ্বরের সাগর দেবনাথ ও উদয়পুরের চন্দ্রিমা চক্রবর্তী।
প্রতি বছরের মতো এবারও রাজ্যের অন্যতম স্বর্ণ ব্যবসায়ী প্রতিষ্ঠান শ্যামসুন্দর জুয়েলারি অক্ষয় তৃতীয়া উপলক্ষে ক্রেতাদের জন্য মেগা ড্রয়ের আয়োজন করে। অক্ষয় তৃতীয়াকে সামনে রেখে একটি নির্দিষ্ট সময়ে ক্রেতারা তাদের পছন্দ অনুযায়ী গয়না কেনার উপর পেয়ে থাকেন বিশেষ ছাড় ও গিফট। পাশাপাশি ক্রেতাদের জন্য ছিল মেগা ড্রয়ের কুপন। এবছর মেগা ড্রয়ে ভাগ্যবান চারজনের হাতে স্কুটি তুলে দেওয়ার ঘোষণা দেয় শ্যামসুন্দর জুয়েলারি কর্তৃপক্ষ। খানিকটা দেরিতে হলেও অবশেষে প্রতীক্ষার অবসান ঘটিয়ে ভাগ্যবান চারজনের হাতে তুলে দেওয়া হয় নতুন স্কুটির চাবি। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মেগা ড্রয়ে ভাগ্যবানদের হাতে চাবি তুলে দেন প্রতিষ্ঠানের কর্ণধার রূপক সাহা। ভাগ্যবান চার বিজয়ীরা হলেন রানীর বাজারে দুলাল ভৌমিক, আগরতলা আশ্রম চৌমুহনী সাইমা দেববর্মা, ধলেশ্বরের সাগর দেবনাথ ও উদয়পুরের চন্দ্রিমা চক্রবর্তী।
অক্ষয় তৃতীয়ার সময় শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেক কটি শাখা শোরুমে অক্ষয় তৃতীয়ার যে উৎসব চলছিল, সেই উৎসবে প্রত্যেক কেনাকাটার সঙ্গে আমাদের প্রিয় গ্রাহকদের আমরা একটি করে লাকি কুপন দিয়েছিলাম। আর সেই কুপনগুলো নিয়ে আমরা একটা মেগা লাকি ড্র করেছিলাম। সেই মেগা লাকি ড্রয়ের বিজয়ীদের আজকের তারিখে সবার উপস্থিতিতে আমরা তাদের উপহারটি তুলে দেব। চার চারটি স্কুটি আমরা তাদের হাতে তুলে দেব। আজকের এই আনন্দঘন সময়ে আমরা এইটা জানাতে চাইব যে আমরা যেরকম এই চারজনকে আজকে অভিনন্দন জানাবো, একই সঙ্গে আমাদের কৃতজ্ঞতা জানাবো পুরো ত্রিপুরার সমস্ত আমাদের গ্রাহক বন্ধুদের। তারা যদি ওই সময় আমাদের পাশে না থাকতেন, আমাদের সাথে না থাকতেন, তাহলে হয়তোবা অক্ষয় তৃতীয়ার উৎসবটি এত সুন্দর হয়ে উঠত না। আর একই সঙ্গে আমরা আশ্বস্ত করছি আমাদের সমস্ত গ্রাহক বন্ধুদের, প্রিয় রাজ্যবাসীকে, যে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স এইভাবেই আপনাদের পাশে থাকার চেষ্টা করবে, নিত্য নতুন গয়নার কালেকশনস নিয়ে, নিত্য নতুন অফার্স নিয়ে। এবং আমরা এই বিশ্বাস আপনাদেরকে দিতে চাই যে আমরা আপনি যে টাকাটি শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে এসে খরচ করেন, তার প্রত্যেকটি টাকার যাতে সঠিক মূল্যায়ন হয় সেদিকে আমরা বিশেষ যত্নবান হই। সেই জন্যই আমরা প্রতিনিয়ত গয়নায় নানা ধরনের ইনোভেশনস বা ডিজাইনিং আসপেক্টে যে পরিবর্তনগুলো করি, যাতে করে গয়নাটি আরও সুন্দর হয়ে ওঠে, গয়নাটি আরও টেকসই হয়ে ওঠে, গয়নাটি আপনার মতো হয়ে ওঠে, সুন্দর হয়ে ওঠে, সেই প্রয়াসটি যেরকম থাকে ঠিক তেমনি যাতে করে গয়নাটি আপনাদের একদম বাজেট ফ্রেন্ডলি হয়ে ওঠে, আপনার সাধ্যের মধ্যে যাতে স্বাদ পূরণ হয় সেটাও চেষ্টা করি।
Bureau report, search India T N N.